জান্নাতি গ্রুপ, জাহান্নামী গ্রুপ, কয় গ্রুপ? কি কি বলেন তো? জান্নাতি গ্রুপের সাথে জান্নাতি গ্রুপের মিল, জাহান্নামী গ্রুপের সাথে জাহান্নামী গ্রুপের মিল, গাঁজাখোরদের সাথে, ডাকাতদের সাথে, লুচ্চাদের সাথে, চোরদের সাথে চোরের মিল, জান্নাতি লোকের সাথে। বাস, এই একটা বয়ান মনে রাখো, আর কিচ্ছু না। এই একটা বয়ান আজকে মনে রাখো। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। কোরআনে পাকের মধ্যে আল্লাহ কি বলেন? ইয়ামা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষকে তার ইমামের সাথে, লিডারের সাথে, নেতার সাথে। তার সাথে এই যারা যাকে নেতা মানছে, যারা জিয়াউর রহমানকে নেতা মানছে, শেখ সাহেবকে নেতা মানছে, এরশাদকে নেতা মানছে, অমুককে নেতা মানছে, আল্লাহর কসম এই রোজা মুখে বললাম, মানো আর না মানো, কোরআনের ভাষায় বলছি, যারা কোরআনকে বিশ্বাস করে, কিয়ামতের ময়দানে দেখবা নেতারা সামনে, অনুসারীরা পিছনে, লিডাররা যেখানে যাবে অনুসারীরাও। এই জন্য আসো জান্নাতি লোকের। কিন্তু মৃত্যুর পরে গ্রুপ দুইটা। মৃত্যুর পরে গ্রুপ কয়টা ভাই? সবাই একটু বলি ভাই, মৃত্যুর পরে গ্রুপ দুইটা। আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। একদল জান্নাতে আর একদল জাহান্নামে। পরীক্ষার আগে আমরা সবাই একই সাথে ক্লাস করি, একই সাথে প্রতিষ্ঠানে যাই, একই সাথে খেলাধুলা করি, কিন্তু রেজাল্টের পরে গ্রুপ দুইটা, একদল পাস আর একদল, কথা বলেন ভাই, হ্যাঁ আপনার গ্যাঞ্জাম করে বসেন, একদল পাস আর একদল। রেজাল্টের আগে সবসময় এক, রেজাল্টের পরে গ্রুপ দুইটা। রেজাল্টের আগে এক, রেজাল্টের পরে গ্রুপ দুইটা, একদল পাস আর একদল কি? ঠিক আজকে এখানে যারা আছে সবাই একসাথে, কিন্তু মৃত্যুর পরে গ্রুপ দুইটা, একদল পাস আর একদল কি? একদল জান্নাতি আর একদল কি? কোনো সন্দেহ আছে নাকি ভাই? হ্যাঁ যুবকরা শোনো, মুরব্বীরা শোনেন, পর্দার মা বোনেরা শোনেন। আল্লাহ পাকের নিজাম, আল্লাহ পাকই ভালো জানেন নিজাম কেন করছেন। সূচনার থেকে গ্রুপ দুইটা, আদম গ্রুপ, শয়তানের গ্রুপ। আদমের শত্রু কে ছিল? কথা বলে না কেন? শয়তানের শত্রু কে ছিল? একেবারে শুরুর থেকে, একেবারে প্রথম। এই দুই গ্রুপ চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। আদমের গ্রুপ, থাকবে, ফিরাতে পারবেন না কোনোদিন। এক আদমের গ্রুপ আর এক কিসের গ্রুপ? শয়তানের। এক আল্লাহর গ্রুপ, এক শয়তানের গ্রুপ। আদমের দুই সন্তান, আরো সন্তান ছিল, দুই সন্তানের এক সন্তান হাবিল আর এক সন্তান কাবিল। কাবিল হত্যা করছে হাবিলকে। আদমের দুই সন্তান, একজন জান্নাতি আর একজন জাহান্নামী। দেখছেন গ্রুপ সৃষ্টি হয়েছে কিভাবে? আদমের দুই সন্তান, একজন জান্নাতি আর একজন কি? আদমের আরো সন্তান ছিল, আমি বলতেছি দুইজনের মধ্যে, হাবিল কাবিলের মধ্যে একজন জান্নাতি আর একজন দুই সন্তানের মধ্যে। আদমের সানি বলা হয় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন সন্তান, হাম, সাম, ইয়াফাস। আপনারা জানেন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্যার সময় সব ধ্বংস হয়ে গেছে, কিচ্ছু ছিল না। ওই নৌকার মধ্যে যারা ছিল তারা জীবিত, সমস্ত মানুষ যা কিছু ছিল সব ধ্বংস হয়ে গেছে। পরবর্তীতে নূহ আলাইহিস সালাতু ওয়াস তিন সন্তান থেকে হাম, সাম, ইয়াফাস থেকে গোটা দুনিয়া আবাদ হয়েছে। যত মানুষ দেখেন এই তিন সন্তানের। এর জন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা হয় আদমে সানি। এই নূহ আলাইহিস সালাতু আর এক সন্তান ছিল কেনান, আর এক সন্তান ছিল কি? কেনান। দেখেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যার থেকে গোটা দুনিয়া আবাদ হয়েছে, যে সন্তানদের থেকে দুনিয়া আবাদ হয়েছে, সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সন্তান ছিল কেনান। জান্নাতি না জাহান্নামী? কথা কয় না। হ্যাঁ, জাহান্নাম, জাহান্নাম। কেনান জাহান্নামী, জান্নাতে যেতে পারবে না। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর নবী, সমস্ত মানুষের পিতা। এই নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা, আপন বাবা, যার অনুসারে জন্মগ্রহণ করছে, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। অত নবী ইব্রাহিম আলাইহিস সালাম জলিল কদর নবী, কিন্তু তার বাবা জাহান্নামী, কিছু করার নেই। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী বেঈমান ছিল, নবীর স্ত্রী বেঈমান, নবীর স্ত্রী বেঈমান। অথচ আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বেঈমানের স্ত্রী, ফেরাউনের স্ত্রী, সে মুমিন, সে দিনদার, নেককার, আল্লাহওয়ালা, আল্লাহর পাগল। অথচ তার স্বামী ফেরাউন।
আবু জাহাল, তার সন্তান ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিল কদর সাহাবী, দামি সাহাবী ছিলেন। বাবা আবু জাহাল, সন্তান ভালো মুমিন, খাঁটি মুমিন, শক্তিশালী মুমিন, অথচ বাবা আবু জাহাল, জমানায় ফেরাউন। আবু তালেব জাহান্নামী, অথচ তার ছেলে জান্নাতি। বেলালে হাবশির মতো গোলাম, বেলালে হাবশি গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, গোলাম জাত গোলাম। উমাইয়া ইবনে খালফ তার মালিক, অথচ জাহান্নামী, জমার জাহান্নামী, অথচ গোলাম সে জান্নাত। খালিদ বিন ওয়ালিদ, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে কত বড় সাহাবী, কোন যুদ্ধে হারেননি, আজও তার নাম আমরা স্মরণ করি, গৌরব করি, অথচ তার বাবা জাহান্নামী। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই জামাতা উতবা ওতায়বা, আবু লাহাবের সন্তান। আবু লাহাব নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আপন চাচা, অথচ আবু লাহাবের দুই সন্তান উতবা ওতায়বা আমার নবী আলাইহিস সালাম জামাতা ছিলেন। উম্মে কুলসুম রুকাইয়া রাদিয়াল্লাহু আনহুমাদের কি ছিলেন? জামাতা ছিলেন এই উতবা ওতায়বা। আর আবু লাহাব নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বেয়াই ছিল। কি ছিল? বেয়াই ছিল, চাচাতো বোনের কাছে বিবাহ দিচ্ছে। অথচ দেখা যায় এই দুই জামাই নবীর বহুত বড় দুশ্মন ছিল, অনেক বড় দুশ্মন। নবীকে অনেক গালিমন্দ করতে চার জামাই মেয়েকে ছেড়ে দিয়েছে, অথচ নবীর জামাই হওয়া সত্ত্বেও কপাল পোড়া জান্নাতে যেতে পারেনি। আমি উদাহরণগুলো কেন দিছি তোমাদেরকে, এই কথাগুলো এতক্ষণ কেন বলছি? গ্রুপ দুইটা থাকবে বাবা, তোমরা যতই চেষ্টা করো গ্রুপ কয়টা থাকবে? তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো, তাহলে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তুমি ভাবিও না খারাপ থাকবে না। এই হসপিটাল আছে কি নাই, কোন রুগী নাই, তাই তুমি যাও নাই কেন? জেলখানায় লোক নাই, তাই তুমি যাও না কেন? জেলখানা আছে, সেখানে লোকও যাবে, কিন্তু আমি যাইতে চাই না। নাকি হসপিটালও আছে, রুগীও, কিন্তু আমি ঠিক জাহান্নামও আছে, জাহান্নামে মানুষ যাবে, কিন্তু আমি যাইতে চাই না।
ক্লিয়ার কাট কথা। এতক্ষণ তোমাদেরকে বয়ান করার উদ্দেশ্য এইটাই, ভালো মন্দ থাকবে, এই পাড়ার মধ্যে থাকবে, ঘরের মধ্যেও থাকবে, সন্তান বাবার মধ্যে থাকবে, মা মেয়ের মধ্যে থাকবে। মা দেখা যায় আবেদা সালেহা, মেয়েটা জন্মের খারাপ। আবার মেয়েটা দেখা যায় আবেদা সালেহা, মাটা জন্মের খারাপ না, এরকম ঘটনা। বাবাটা আবেদ নেককার, পোলাটা জন্মের খারাপ। আবার পোলা হয়ে গেছে নেককার দিনদার, কিন্তু বাবা জন্মের খারাপ না, এরকম ঘটনা এই গ্রামের মধ্যে হাজারো হাজার আছে। তোমাকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে তুমি কি করবা। তোমাকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে। গ্রুপ দুইটা, ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাইর। একদল জান্নাতি, আপনারা বলেন না কেন ঘটনা কি? একদল জান্নাতি আর একদল। তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন দলের, তুমি কোন গ্রুপের। মনে রাখবা, গাঁজাখোরদের সাথে গাঁজাখোরের সম্পর্ক, দেখো সন্ধ্যা করে সব গাঁজাখোর এক, নাকি ভুল বললাম? যত চুরের গোষ্ঠী দেখো রাত্রে এক সময় সব ঘুষ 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 করতে, সব চোরেরা, ডাকাতগুলি সব, লুচ্চাগুলি সব, বদমাশগুলি, মদখোরগুলি। তুমি দেখো যেই চরিত্রের মানুষ তার সাথে তার মিল আছে, বিশ্বাস করো না? এই পাড়ার মধ্যে দেখবা যে যেই চরিত্রে তার সাথে তার খুব ভালো মিল। তুমি যদি জান্নাতি হইতে চাও, তোমার সাথে জান্নাতি গ্রুপের মিল থাকতে হবে, জান্নাতি গ্রুপের সাথে সম্পর্ক থাকতে হবে, জান্নাতি গ্রুপের সাথে মিলতাল থাকতে হবে। কিন্তু চরমোনাই বাবারা, তোমরা তো চরমোনাই বাসী না, তোমরা এই দরবারের লোক। এই তো এই দরবারে, এই তোমাদের বাড়ি, এই তোমরা সবসময় থাকো এখানে। তোমাদের ওঠা বসা চলা ফেরা, পানিও খাওয়া যায়, পান্ডা খাওয়া যায় চরমোনাই হুজুরে, নাকি ভাই ভুল বললাম নাকি? তোমাদের পানিও খাও হুজুর বাড়ি, তোমরা এখানের লোক, এই জায়গার লোক, কপাল পুরিও না। আবু জাহাল নবী আলাইহিস সালাম চাচা হওয়া সত্ত্বেও বিশ্বাস করে হেরেমের কাছে কিন্তু আবু জাহেলের বাড়ি। নবী আলাইহিস সালাম বাড়িটা একটু দূরে, আবু জাহালের বাড়ি যেখানে পায়খানা, হ্যাঁ কিন্তু হেরেম কাছে। আর নবী আলাইহিস সালামের বাড়ি লাইব্রেরি, এখন নবী আলাইহিস সালাম বাড়িটা মাকবাক করছে, মাক্তাবা করছে সেখানে। সে মাক্তাবা কিন্তু একটু আবু জাহেলের বাড়ি কাবার সে একটু কাছে, কিন্তু কপাল বড় হেদায়েত পায় না। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকদের সর্দার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিসে বসিয়া হেদায়েত পায় নাই, তার সাথে যুদ্ধে গিয়ে হেদায়েত পায় নাই, তার সাথে নামাজ পড়িয়ে হেদায়েত পায় নাই, তার বয়ান শুনে হেদায়েত পায় নাই। অথচ ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাইহি ইয়ামান, কোথায় ইয়ামান আর কোথায় মক্কা মদিনা, বিশাল ডিস্টেন্স। ইয়ামানটা হলো ওমান, ওমানের একটা জায়গা, ওমানের ইয়ামানটা এক সময় তো ভিন্ন একটা কান্ট্রি ছিল, জালান ছিল, সে ওমানের অংশ, ওই মানে ইয়ামানের অংশ, এখন অবশ্য ওমানেরা ব্যবহার করে। ওয়াইস কুরুনি রহমতুল্লাহ কবর দেখে আসছি আমি, সে ওমানের সাগরের পারে। কোথায় ওমান, কোথায় ইয়ামান, আর কোথায় মক্কা মদিনা? আমার নবীকে দেখাও নাই, অথচ কামেল মোমেন, খাচ্চা মোমেন। মুসলিমের মধ্যে রাওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিল কদর সাহাবীকে বলছেন, ওয়াইস কুরুনির সাথে গুনাহ মাফির দোয়া করায় নিও। মুসলিমের মধ্যে রাওয়ায়াত আছে। আপনি বুঝে এইটা কি তোমরা কি তামাশা শুরু করছো? এইটা কথাবার্তা বলতেছে কি তামাশা শুরু করছো? হ্যাঁ, এই ড্রোনটাকে তামাশা শুরু করছো তোমরা নাকি? হ্যাঁ, এদিকে তাকাও, কি বুঝলেন? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নবীর বয়ান শুনে হেদায়েত পায় নাই, অথচ ওয়াইস কুরুনি রহমাতুল্লাহ আলাইহি হেদায়েত পেয়ে গেছে। হেদায়েতের মালিক কে? কথা কয় না। বলতে পারেন হুজুর হেদায়েতের মালিক আল্লাহ, তা আমরা কি করব? তোমাদের কাজ হল হেদায়েত খোঁজা। সাইদ ইবনে জায়েদ, সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারা মুবাশশারার একজন, যেই 10 জন সাহাবী কি পাইছে? জান্নাতে সুসংবাদ পাইছে। তারপর দেখো সাইদ রাদিয়াল্লাহু, তার বাবা জায়েদ। এই জায়েদ জাহিলি যুগেও সত্য ধর্ম পালন করার জন্য, সত্য ধর্ম অন্বেষণ করার জন্য সফর করছে সিরিয়ায়। কোথায় সত্য ধর্ম পাওয়া যায়? ওয়ারাকা ইবনে নাওফল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পেয়েছেন, ঈমান এনেছেন, রিসালাতের যুগও পান না, সেটা ভিন্ন কথা। সেই ওয়ারাকা ইবনে নাওফাল সেও জাহিলি যুগে সত্য ধর্ম গ্রহণ করার জন্য সাধনা করছে, চেষ্টা করছে। এর জন্য দিন পাওয়ার জন্য কি করতে হবে? চেষ্টা করতে হবে। কি করতে হবে ভাই? জোরে বলেন, সাধনা করতে হবে। জান্নাতি গ্রুপ, জাহান্নামী গ্রুপ, কয় গ্রুপ? কি কি বলেন তো?
জান্নাতি গ্রুপের সাথে জান্নাতি গ্রুপের মিল, জাহান্নামী গ্রুপের সাথে জাহান্নামী গ্রুপের মিল, গাঁজাখোরদের সাথে, ডাকাতদের সাথে, লুচ্চাদের সাথে, চোরদের সাথে চোরের মিল, জান্নাতি লোকের সাথে। বাস, এই একটা বয়ান মনে রাখো, আর কিচ্ছু না। এই একটা বয়ান আজকে মনে রাখো। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে মহব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। কোরআনে পাকের মধ্যে আল্লাহ কি বলেন? ইয়ামা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষকে তার ইমামের সাথে, লিডারের সাথে, নেতার সাথে। কার সাথে? এই যারা যাকে নেতা মানছে, যারা জিয়াউর রহমানকে নেতা মানছে, শেখ সাহেবকে নেতা মানছে, এরশাদকে নেতা মানছে, অমুককে নেতা মানছে, আল্লাহর কসম, এই রোজা মুখে বললাম, মানো আর না মানো, কোরআনের ভাষায় বলছি, যারা কোরআনকে বিশ্বাস করে, কেয়ামতের ময়দানে দেখবা নেতারা সামনে, অনুসারীরা পিছনে, লিডাররা যেখানে যাবে অনুসারীরাও। এই জন্য আসো জান্নাতি লোকের সাথে সম্পর্ক রাখি, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখি। খাস করে আমি এই মোল্লাকান্দার লোকদেরকে বলবো, এটা চরমোনাইর ঘাঁটি। তুমি কি জানো এই মোল্লাকান্দা কে? দাদাজান রহমতুল্লাহ প্রথম মুরিদের বাড়ি এই মোল্লাকান্দা। কাসেম মোল্লার বাবা, সে কিন্তু প্রথম দাদাজানের কাছে মুরিদ হয়েছে। এটা সেই জায়গা, এটা যেমন তেমন জায়গা না। আজকে গোটা দুনিয়ার মধ্যে চরমোনাই ছড়ায়া পড়ছে, সে চরমোনাইয়ের প্রথম মুরিদ হলেন মোল্লাকান্দা। আজকেও সেই বরকত আল্লাহ পাক রাখছে। এই কান্দা সবসময় হুজুর বাড়ির সাথে, চরমোনাইয়ের তরিকার সাথে ওতপ্রোত জড়িত। কিছু মুনাফিক হইতে আছে, কিন্তু আশা করি ইনশাআল্লাহ আমরা যদি ঠিক মতো সবাই একসাথে থাকতে পারি, কোন গুটি এখানে থাকতে পারবে না। আল্লাহ আমাকে আমাদের সবাই কবুল। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ অনেকেই দোয়া চাইছে, জানি না কে কিসের জন্য।